সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। তো আজকে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা আমরা স্থাপন করেছি রাজশাহী জেলার পুটিয়া উপজেলার ভাল্লুকগাছি গ্রামে। তো এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটা মূলত 2 হর্স পাওয়ার সাবমার্সিবলের প্রজেক্ট এবং এটি একটি মৎস্য খামার। এখানকার যে কৃষি উদ্যোক্তা উনি একজন মৎস্য ব্যবসায়ী। ওনার এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরে উনি মৎস্য চাষ করে থাকেন। তো ওনার মেইন উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎ বিল না দেয়া, কারণ পুকুরে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে পুকুরে মাছ চাষাবাদে কিন্তু ঘাটতি ঘটে যায়। তো সেই জন্য নিরবিচ্ছিন্ন পানির জন্য ওনাকে কিন্তু মোটর রান করতে হয়। তো যখন সে বিদ্যুতের মাধ্যমে এই নিরবিচ্ছিন্ন পানিটা এখানে সরবরাহ করবে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল এসে যায়, এরপর লোডশেডিং তো থাকেই। তো সেটাকে উনি বাদ দিয়ে রুরাল সান পাওয়ারের উপর আস্থা রেখে উনি আমাদের কাছ থেকে একটি 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি সোলার সাবমারসিবল পাম্প স্থাপন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে পানির কি পরিমাণ ফোর্স, কি পরিমাণে ডেলিভারি হচ্ছে। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় আপনাদের বলবো যে দেখেন যে আকাশের যে অবস্থা, এখানে কিন্তু রোদ যে খুব বেশি তা না, রোদ ধরতে গেলে নাই, এখানে রোদ নাই। কারণ হচ্ছে আপনারা জানেন যে ঢাকার বাইরে কিন্তু শীত চলে এসেছে, কুয়াশা চলে এসেছে। এটা কিন্তু ঢাকার বাইরে রাজশাহী, সেখানে কিন্তু রাজশাহী মূলত একটি উত্তরবঙ্গের জেলা বা বিভাগ, সেখানে কিন্তু শীত অন্যান্য জায়গা থেকে একটু বেশি। তো সেই শীতের আভাস কিন্তু এখানে দেখা দিচ্ছে। তারপরও এখানে কিন্তু মোটর দেখে মনে হচ্ছে না যে কুয়াশার মধ্যে বা শীতের মধ্যে এত পরিমাণে পানি দিচ্ছে। সবাই কিন্তু দেখে মনে করবেন যে হয়তোবা রোদ আছে, আসলে এখানে রোদ নাই। আপনারা আরেকটু ভিডিওটি সামনে গেলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রোদের কোনো সূর্যের কোনো ই দেখা যাচ্ছে না, যা সূর্যের যে একটা আলো, সেই আলোটাই শুধু বোঝা যাচ্ছে, এছাড়া সেভাবে কোনো রোদের বা সূর্যের দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে আমি একটি বিষয় বলবো যে আপনারা যারা রুরাল সান পাওয়ারের উপরে আস্থা রাখতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি অফিসে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা ফোন করবেন। তো অবশ্যই এখন হচ্ছে সিজন টাইম, আপনারা যদি এক নাম্বারে ব্যস্ত পান আপনারা চেষ্টা করবেন আরেক নাম্বারে ফোন দেওয়ার। আর আসল নকলের একটা বিষয়ে ইতিমধ্যে আপনারা জানেন যে মার্কেটে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। আমরা যে এখানে প্যানেলগুলো দিয়েছি এগুলো সবগুলো হচ্ছে এ গ্রেডের Solar Panel এবং সবগুলো Solar Panel হচ্ছে মনো বাইফেশিয়াল Solar Panel.
আমাদের উপরে আপনারা সবসময় এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন যে Rural Sun Power কখনো আপনাদের মাঝে খারাপ কোনো জিনিস দিয়ে তারা প্রজেক্ট করে না। কারণ এটার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে যে আমরা যখন একটা খারাপ প্রোডাক্ট আপনাদেরকে দিব, সেক্ষেত্রে কিন্তু ঝামেলাটা আপনার থেকে আমাদের বেশি আসবে। কেননা যখন আপনি সার্ভিসের জন্য আমাদেরকে ফোন করবেন, তখন কিন্তু আমাদের ঠিকই সার্ভিসের জন্য বারবার যেতে হবে। তো এই সার্ভিসের জন্য কিন্তু আপনার কাছে বা আপনি আমাদের এক টাকাও দিবেন না। তো সেই চিন্তাটাও যদি আমরা করি, যারা ব্যবসায়ী আছি, তাহলেও কিন্তু আমরা অবশ্যই ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করার চিন্তা ভাবনা করব। আবার বলতে পারেন যে ভাই আপনি ভালো প্রোডাক্ট দিলেন না, খারাপ প্রোডাক্ট দিলেন, আবার দেখা গেলো যে ফোন করলেন আপনাদের পেলাম না। আসলে এরকমটা যদি চিন্তা ভাবনা Rural Sun Power করতো, তাহলে আজকে প্রায় 10 থেকে 12 বছর ব্যবসা করে আসতে পারতো না। কারণ আপনাদের যখন আমরা সার্ভিস ঠিকভাবে দিতে পারবো না, কারণ এখন অনলাইনের যুগ, আপনারাই আবার নেগেটিভ মন্তব্য করে বসবেন। তো যখন আপনারা নেগেটিভ মন্তব্য করে বসবেন, তখন কিন্তু এইভাবে আরেকজন যে নতুন অর্ডার বা নতুন কাস্টমার বা নতুন গ্রাহক তৈরি করা এত সহজে সম্ভব না। তাই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে Rural Sun Power সবসময় চেষ্টা করে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ করার, এবং রুরাল সানপাওয়ারে আপনি কখনোই প্রোডাক্টের কাছে ঠকবেন না। আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের কাছে দাম বেশি, হ্যাঁ আমরা একটু দাম বেশি নেই, আমরা এই কারণে দামটা বেশি নেই যে আমাদের প্রোডাক্ট জেনুইন থাকবে এবং আমাদের সার্ভিস জেনুইন থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যারা এই ধরনের প্রজেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।